আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে চলে আসলাম নিউ মার্কেটে এসে কালেকশন শপ থেকে সুন্দর সুন্দর কিছু সিরামিক্স আইটেম, কিচেন আইটেম নিয়ে। রিজনেবল প্রাইজের মধ্যে কেউ যদি কিচেন সাজাতে চান কিংবা গিফট করতে চান তাহলে কিন্তু আপনারা নিউ মার্কেটের এই শপগুলোতে ভিজিট করতে পারেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সিরামিক্সের প্রচুর পরিমাণে বাটির কালেকশান, মগের কালেকশান, প্লেট কালেকশান সহ অনেক অনেক কালেকশান থাকবে। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন। তো কথা বলতে বলতে যে কটা প্রোডাক্ট দেখতে পেলেন বা যে কটা কালেকশন দেখতে পেলেন প্রত্যেকটার প্রাইস কিন্তু একশো টাকা করে। দেখতে পাচ্ছেন এই যে সুন্দর রেড হোয়াইটের মধ্যে প্রিন্টের এই প্লেটটা, চারদিকে হচ্ছে ডিজাইন করা, ওয়েব করা। এই প্লেটগুলোর প্রাইসও কিন্তু একশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন জোড়া গাছ, এটার হচ্ছে প্রাইস একশো টাকা। অনেক সুন্দর সুন্দর কিচেন আইটেম এবার ঈদে চলে এসেছে নিউ মার্কেটের এসএ কালেকশানে। যারা নিতে চান বা এই সুন্দর সুন্দর কালেকশনগুলি সরাসরি ভিজিট করে নিতে হবে আপনাদের। এই ধর এই সিরামিক্সের কালেকশনগুলি কোনো দোকানেই হচ্ছে আপনাকে হোম ডেলিভারি দিবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি পরিমাণে কালেকশন উঠেছে এসএ সিরামিক্সের কালেকশানে। এদের কিন্তু প্রত্যেক সপ্তাহে হিউজ পরিমাণে কালেকশান থাকে। তো যারা নিতে চান চলে আসতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশানগুলির জন্য। দেখতে পাচ্ছেন সব ধরনের সাইজের বাটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই দোকানটাতে। একেবারে ছোট সস বাটি থেকে শুরু করে কারি বাটি সব ধরনের কালেকশান থাকবে একশো টাকায়। তাছাড়াও থাকতেছে হাফ প্লেট, কোয়ার্টার প্লেট, এগুলোর প্রাইসও কিন্তু একশো টাকা। এই প্লেটটাকে বলা বাংলালিংক প্রিন্ট, দেখুন পিঙ্ক কালারের মধ্যে আছে, এটার প্রাইসও একশো টাকা থাকবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এটা একটা সার্ভিং ডিশ, এটার মাঝখানটা একটুখানি ডিপ থাকবে, দেখতে পাচ্ছেন মাঝখানটা একটুখানি ডিপ, এটার প্রাইসও কিন্তু একশো টাকা। যে কোনো ধরনের সালাদ বা চাইনিজ আইটেম কিন্তু আপনারা অনায়াসে বা নুডলসের মতো সুন্দর সুন্দর খাবার কিন্তু পরিবেশন করতে পারেন। এটা হচ্ছে ফ্ল্যাটের মধ্যে থাকবে, এটার প্রাইসও একশো টাকা। এটা অ্যাশ কালারের মধ্যে একটু নতুনত্ব, এটার বর্ডারটাতে সামান্য করে একটু ডিজাইন করা আছে। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশান, যার যেটা ভালো লাগে নিতে পারেন এসএ কালেকশানের এই সুন্দর সব থেকে সুন্দর সুন্দর কালেকশানগুলো। এই দোকানে কিন্তু প্রচুর পরিমাণে সিরামিক্সের কালেকশান সহ কিচেনের আরও অনেক অনেক আইটেম পাবেন। চলুন এবার দোকানের ভেতরে একটু দেখা যাক। প্রথমেই দেখিয়ে দিচ্ছি প্লাস্টিকের এই বোলগুলি, এগুলোর প্রাইসও থাকবে একশো টাকা। ঢাকনা সহ যে বালতিটা দেখতে পাচ্ছেন এই সাইজটাও থাকতেছে একশো টাকা করে। এছাড়াও প্লাস্টিকের অনেক অনেক কালেকশান, মেলামাইনের অনেক অনেক কালেকশান থাকবে। এখন আপনাদের সাথে মেলামাইনের কিছু প্রোডাক্ট শেয়ার করি। দেখতে পাচ্ছেন ব্ল্যাকের এই রাইস প্লেটটা, এটা কিন্তু প্রাইস একশো টাকা। এছাড়াও এই যে এই প্লেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও কিন্তু একশো টাকায় পেয়ে যাচ্ছেন। আরএফএল বা অন্য জায়গায় কিন্তু এই প্লেটগুলোর প্রাইস আরও বেশি থাকে, কিন্তু এসএ কালেকশান বা একশো টাকার শপে আপনারা এগুলো পেয়ে যাবেন একশো টাকায়। দেখতে পাচ্ছেন এখানে মিনি কিছু ট্রে, বাটি, আরও কিছু প্লেট ডিজাইন আছে, সবই থাকতেছে একশো টাকা করে। এখানে স্পুনের অনেক অনেক কালেকশান আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে স্পুনের কালেকশান। এগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন একশো টাকা করে। এছাড়াও এখানে পাচ্ছেন স্পুন হোল্ডার, দেখতে পাচ্ছেন এই স্পুন হোল্ডারগুলোর প্রাইসও থাকবে একশো টাকা করে। এখানে হচ্ছে চামচের সেট আছে, এখানে হচ্ছে ছয়টা করে চামচ থাকবে, এগুলোর প্রাইস কিন্তু একশো টাকায় পেয়ে যাচ্ছেন। গোল্ডেন এবং সিলভার কালারের কম্বিনেশান থাকবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে দুইটা করে স্পাইস জার একসাথে সেট, এই সেটটার প্রাইসও একশো টাকা, মানে পার পিস পঞ্চাশ টাকা করে একসাথে আপনাকে সেট নিতে হবে। কোনোটার ঢাকনা একটু এক কালার, কোনোটা আবার কম্বিনেশন করা, সাইজেও কিছুটা ডিফারেন্ট আছে। এখানে কিছু হচ্ছে আপনার টেবিল ম্যাট দেওয়া আছে, ছয়টার একটা টেবিল ম্যাটের সেট, এই ছয়টার প্রাইস থাকবে একশো টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন চামচগুলো আগেও দেখিয়েছিলাম, তো এটারও মধ্যে প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা, ছয়টা করে সেট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন মাজুনি, এখানে দুই তিনটা করে মাজুনি সেট একসাথে করা, এক একটাতে তিনটা করে থাকে, এক একটাতে চারটা করে থাকে, তিন চার বারোটা, এই বারোটার প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। এখানে হিউজ পরিমাণে আপনারা চামচ পেয়ে যাবেন। এখানে দেখছেন অন্য স্টাইলের চামচ। এছাড়াও সবচেয়ে বেশি ভালো লাগে আমার এই গ্লাস কোস্টারগুলি, এখানে ছয়টা করে গ্লাস কোস্টারের সেট আছে, অনেক প্রিন্ট আছে, এগুলোর প্রাইসও কিন্তু থাকে একশো টাকা করে। এবারে ঈদে কিন্তু প্রচুর পরিমাণে এসে কালেকশানে কিচেন আইটেম সহ সিরামিক্সের অনেক অনেক কালেকশান উঠেছে, আপনারা একবার ঘুরে আসতে পারেন। নিউমার্কেট এসে কালেকশানে প্রচুর পরিমাণে কালেকশান সব সময় থাকে, যারা যান তারা জানেন, যারা জানেন না তাদের জন্যই আমার এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন স্টিলের এখানে অনেক ধরনের হাঁড়ি পাতিল বা বাটি আছে। এই যে বোলগুলি দেখতে পাচ্ছেন এগুলার কিন্তু পার পিস একশো টাকা। এই যে পাতিলটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে একশো টাকা। এরকম নানা ডিজাইনের পাতিল পেয়ে যাবেন আপনারা পার পিস একশো টাকা করে। একশো টাকার শপে সব কিছুই একশো টাকা থাকে। কিছু কিছু জিনিস আছে সেট একশো টাকা, কিছু আছে সিঙ্গেল পিস একশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের প্লাস্টিকের কালেকশন, যা প্রত্যেকটাতে থাকবে হচ্ছে একশো টাকা করে। তো এখানে অনেক ধরনের পানির জার আছে, দেখতে পাচ্ছেন অনেক ডিজাইনের। এছাড়াও যারা এ ধরনের কাচের জার খুঁজছেন তাদের আচার রাখার জন্য বা বিভিন্ন কাজের জন্য তারা কিন্তু এই জারগুলি নিতে পারেন, পার পিস একশো টাকা করে। এখানে আরও অনেক কালেকশান আছে, আপনারা দেখতে পারেন। এখন আপনাদের সাথে কিছু মগ কালেকশান শেয়ার করব। দেখতে পাচ্ছেন এই সাইডে কি পরিমাণে ওনাদের মগ কালেকশান রাখা, আপনাদের সাথে একটু শেয়ার করি। কাপ এবং মগ যা প্রত্যেকটার প্রাইজে থাকবে হচ্ছে একশো টাকা করে। দেখুন হিউজ পরিমাণে কালেকশান। তো চেষ্টা করেছি আপনাদের অল্প সময়ের মধ্যে অনেক অনেক কালেকশান দেখানোর জন্য, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।